পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতেছে bangladesh। গতকাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জমে ওঠা দ্বিতীয় টি টোয়েন্টিতে bangladesh জিতেছে আট রানে। এই জয়ে তিন ম্যাচ সিরিজের দুই জিরো ব্যবধানে এগিয়ে লিটন দাসের দল। bangladesh এর বিপক্ষে সিরিজে হাতছাড়া করে সাবেক ক্রিকেটারদের সমালোচনার মুখে পড়েছেন পাকিস্তানের দল। পাকিস্তানের সাবেক অধিনায়ক ও পিসিবির সাবেক চেয়ারম্যান রমিজ রাজা বলেন, কঠিন উইকেটে কীভাবে ব্যাটিং বোলিং করতে হয় bangladesh সেটা পাকিস্তানকে শিখিয়েছে। নিজেদের ইউটিউব চ্যানেলে রমিজ স্কেপস একথা বলার সময় bangladesh দলের প্রশংসা করেছেন তিনি। সিরিজের ধারাভাষ্যকতার দায়িত্ব থাকা রমিজ এই মুহূর্তে ঢাকায় আছেন। bangladesh পাকিস্তানকে শিক্ষা দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, ম্যাচ ও সিরিজ দুটি পাকিস্তানের হাত থেকে ফসকে গেছে। bangladesh অনেক অনেক শুভেচ্ছা, তারা আবারও পাকিস্তানকে একটা শিক্ষা দিল কীভাবে কঠিন উইকেটকে আপনার ব্যাটিং বোলিং করা উচিত সেটাও শিখিয়েছে। কাল ম্যাচের শেষের দিকে ক্যাচ ছেড়ে পাকিস্তানকে সুযোগ দিয়েছিলেন bangladesh, কিন্তু ফাহিম আফরাজ সুযোগটা কাজে লাগাতে পারেনি। এ নিয়ে আক্ষেপ শোনা গেল রমিজের কণ্ঠে। শেষের দিকে bangladesh কিছু ক্যাচ মিস করেছেন, যদি ফাহিম আফরাজ আউট না হতো তাহলে পাকিস্তান ম্যাচটা জিততে পারত, কিন্তু নিজেদের জন্য কাজটা করা অনেক কঠিন করে ফেলেছিল। প্রথম ছয় ওভারে পাঁচ উইকেট হারিয়ে ফেলা মানে একশো চৌত্রিশ রানের লক্ষ্য দ্বিগুণ কঠিন করে ফেলা। এবারে bangladesh সফরে বড় ধাক্কা খাওয়া পাকিস্তানে ঘুরে দাঁড়ানোর মন্ত্র জানিয়েছেন রমিজ। আরও বলেন, জাকের আলীর সৌজন্যে bangladesh প্রথম ঠিকঠাক রান সংগ্রহ করেছে, এরপর তার বোলিং দুর্দান্ত করেছে এবং ম্যাচ জিতে নিয়েছে। পাকিস্তানে আসলে কী করা উচিত? দেখুন, এ ধরনের বল দল যখন আপনি খেলাবেন তারা ব্যাটিং উইকেট হয়তো কিছু করে দেখাতে পারবে, কিন্তু কঠিন উইকেট আপনার দরকার কলাকৌশল দিক থেকে ভালো মানের ব্যাটসম্যান, কয়েকজন অভিজ্ঞ বোলার আপনার প্রয়োজন। পাশাপাশি আজকাল একজন নিয়মিত স্পিনার কম ছিল, উইকেট নিয়ে হলেও একাদশে এমন একজন স্পিনার দরকার। bangladesh পারফরমেন্সের বেশ প্রশংসা করেছেন বাষট্টি বছর বয়সী রমিজ। bangladesh কৃতিত্ব দিতে হবে, মাঠে ভরপুর দর্শক ছিল, আত্মবিশ্বাসও ছিল তুঙ্গে, পাশাপাশি ওদের ব্যাটিং তৃপ্তিদায়কও ছিল, বিশেষ করে জাকের আলীর দারুণ ব্যাটিং করেছে। সব মিলিয়ে bangladesh সামগ্রিক পারফরমেন্স খুবই সন্তোষজনক ছিল। পাকিস্তানকে এক হার থেকে শিক্ষা নিতে হবে, এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করতে হবে। তো আশা করি যারা যারা T-Sports Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সবাই T-Sports Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।